নমস্কার, আমি রামপ্রসাদ সাহা, সমাজসেবা সম্পাদক পদপ্রার্থী, জগন্নাথ হল সংসদ। আমার ব্যালট নাম্বার 3।
আপনাকে ভোটাররা কেন বেছে নেবে?
আমি বিগত সময়ে 5 আগস্ট পরবর্তী সময়ে যখন হলের সংস্কারমূলক কাজ হচ্ছিল, তখন আমি আমার হলের ব্যাচ প্রতিনিধি ছিলাম এবং হলের স্বার্থে আমি প্রথম থেকে হলের জন্য কাজ করে আসছি। গত বছর বন্যায় আমার যে সমাজসেবা সম্পাদক পদে বা সম্পাদকে আসার একটা মূল কারণ হলো আমি হলের নানান ইস্যু নিয়ে অনেক সময় কাজ করছি। তো গতবার বন্যার সময় আমি ক্রাউড ফান্ডিং এবং বাইরে থেকে ফান্ডিংয়ের মাধ্যমে হলের ব্যানারে আমরা বন্যার জন্য ফান্ড কালেকশন করে চট্টগ্রামের মিরসরাইয়ে সরায় আমরা বন্যার কাজ করে আসছি হলের ব্যানারে। এবং হলের যারা জুনিয়র আছে, ফিজিক্যালি ডিসেবল এরকম যারা আছে, তাদের হল অফিস থেকে বৃত্তি ম্যানেজ করে দেওয়া এবং বৃত্তিমূলক কার্যক্রমের সাথে জড়িত আমি। এই সমাজমূলক সামাজিক যত কার্যক্রম হলের সামাজিক এবং ধর্মীয় কাজের সাথে জড়িত থাকার কারণে আমার মনে হচ্ছে যে আমি সমাজসেবা সম্পাদক পদের জন্য উপযুক্ত এবং আমি যদি এই পদে আসতে পারি তাহলে হলের উন্নয়নে এবং সকল সামাজিক কার্যক্রমের উন্নয়নে অবদান রাখতে পারব।
আপনার প্যানেলের বা আপনার ইশতেহারগুলো যদি বলতেন।
আমার ইশতেহারগুলোর মধ্যে প্রথমেই আমার যেই হলের যে মূল সমস্যা, ক্যান্টিন সমস্যা। আমাদের হলে একটা ভালো ডাইনিংয়ের ব্যবস্থা নেই। তো আমি চেষ্টা করব নির্বাচিত হওয়ার পরে একটা ভালো ডাইনিংয়ের ব্যবস্থা করা এবং মনিটরিং টিম থাকবে এবং অভিযোগ বক্স থাকবে অনলাইন এবং অফলাইনে, যার মাধ্যমে আমাদের যে ক্যান্টিনের যে মনিটরিংয়ের ব্যবস্থা এবং অভিযোগ দেওয়া, কোনো পরামর্শ, এর একটা ব্যবস্থা থাকবে। কারণ আমাদের দেখা যায় মনিটরিংয়ের অভাবে ক্যান্টিনের খাবারের মান উন্নত হচ্ছে না, আর যে ডাইনিং না থাকার কারণে আমাদের যেই চাহিদা, খাবারের চাহিদা, এটা মিটতেছে না। এটা প্রথম ইশতেহার আমার। তারপর আমার থাকবে হলো আমাদের হলে আমাদের কয়েকটা ফান্ড থেকে বৃত্তি আসে, যেমন জগন্নাথ হল ট্রাস্ট ফান্ড, অ্যালুমনাই অ্যাসোসিয়েশন, তারপর ইউএসএ, কানাডা, অনেক ফান্ড আসে আমাদের নানানভাবে, কিন্তু ফান্ডগুলো ভালো মতো ডিস্ট্রিবিউট করার হয় না আর কি। মানে তো আমি চাচ্ছি যে এটা ভালো মতো যাতে ডিস্ট্রিবিউট হয় সবার মধ্যে প্রপোর্শনালি। এটা হলো বৃত্তিমূলক কার্যক্রম এবং এটা বৃদ্ধি করা এবং একটা ফান্ড রেইজ করা যারা প্রথমে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। এই ক্ষেত্রে দেখা যায় যে বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে তাদের ভর্তির টাকাটা অনেকে ম্যানেজ করতে পারে না। তা আমরা একটা স্পেশাল ফান্ড থাকবে যারা এরকম দরিদ্র বা অসচ্ছল তাদের জন্য ভর্তিমূলক কার্যক্রমে, ইশতেহার নম্বর 2। দেন তারপর আমার থাকবে হলে একটি ফার্মেসি বসানোর জন্য। আমাদের হলে একটা ফার্মেসি নাই, বা ইনস্ট্যান্ট কেউ যখন অসুস্থ হয়ে যাবে, এটা আমার 24 and 7 hours। তা আমার চিন্তা ভাবনা আছে যে সপ্তাহে 7 দিন 24 ঘন্টা খোলা থাকবে একটা ফার্মেসি, যেখানে হল প্রশাসনের নিয়ন্ত্রণে আমাদের তত্ত্বাবধানে, যার মাধ্যমে যখন কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়বে তখন একটা ফার্স্ট এইড সিস্টেম বা এরকম কোনো কিছু নেওয়া যায়। এবং ফলে আমাদের দেখা যায় কিছুদিন আগে আমাদের হলে পানির যেই উপাদান এটা করা হয়, চেক করার পরে তাই দেখা যায় খুবই ক্ষতিকর উপাদান, যা ক্লোরোফর্মের মতো, যেগুলো আমাদের অনেক অসুস্থতার কারণ। তো আমি চেষ্টা করব প্রত্যেকটা ফ্লোরে যাতে ফিল্টার থাকে এবং শীতে এবং গরমে, যেমন শীতকালে একটু গরম পানির ব্যবস্থা করা ফিল্টারের মাধ্যমে এবং গরমের সময় ঠান্ডা পানির ব্যবস্থা, এর মাধ্যমে হলের এই সমস্যাগুলো নিয়ে ডিল করার প্ল্যানিং আছে। এর পাশাপাশি আমাদের হলে ক্যান্টিনের মধ্যে যে আদিবাসীদের আলাদা কোনো ক্যান্টিন নেই আমাদের, যেহেতু আমাদের জগন্নাথ হল একটা ডাইভার্সিফাইড হল, এখানে আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই মিলেমিশে বসবাস করতেছি। তো আমার প্ল্যানিং থাকবে আদিবাসীদের জন্য একটা আলাদা ক্যান্টিনের ব্যবস্থা করা, যাতে তারা তাদের যেই পাহাড়ি খাবারগুলো আছে এগুলো খাইতে পারে আর কি।
এই সময় এসে কি মনে হচ্ছে কোন প্যানেলটির কাছে হেরে যাওয়ার সম্ভাবনা আছে?
হেরে যাওয়া বলতে আমাদের হলে যারা ছাত্রদলের প্যানেল আছে, বামপন্থী আছে এবং স্বতন্ত্র আরও অনেকেই যার যার মতো আছে। আমাদের হলে দুইটা প্যানেল, ছাত্রদলের প্যানেল এবং বাম যে প্যানেলটা আর কি। আর আমরা স্বতন্ত্ররা এখানে সবার মধ্যে একটা ভালো কম্পিটিশন এবং উৎসবমুখর মুহূর্তের মধ্যে আমরা নির্বাচনটা দেখতে পাচ্ছি।
নির্বাচন প্রচার প্রচারণায় অন্যান্য যে প্রার্থীরা আছেন বা দল আছেন তাদের কাছ থেকে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
না, তেমন কোনো আমি দেখি নাই সমস্যা, কারণ সবাই উৎসবমুখর পরিবেশের মাধ্যমে জগন্নাথ হল তো একটি ঐতিহ্যবাহী হল এবং আমাদের হলের সম্প্রীতির মাধ্যমে আমরা এতদিন পর্যন্ত একসাথে বসবাস করতেছি। তাই আমরা এখন পর্যন্ত আমি কোনো সমস্যা ফেস করি নাই। আমরা সবাই একসাথে, আমরা যারা ছাত্র দলের আছে, বামপন্থী আছে, যে যার মতাদর্শই থাক না কেন, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে জগন্নাথ হলের উন্নয়নের জন্য আমরা একসাথে কাজ করতেছি।
একজন সাধারণ শিক্ষার্থীর জায়গা থেকে অন্যান্য প্রার্থী যারা আছেন তাদের কাছে আপনার কি দাবি থাকবে?
আমার দাবি অন্যান্য প্রার্থীর কাছে এটাই থাকবে যে আমি নির্বাচিত হই কিংবা সে নির্বাচিত হোক, আমাদের মধ্যে যেন একটা উৎসবমুখর পরিবেশের মাধ্যমে আমরা যে যোগ্য সে নির্বাচিত হোক এবং যে হলের স্বার্থে কাজ করবে এরকম কেউ নির্বাচিত হোক। এরকম যেন না হয় সে নিজের পার্সোনাল কোনো কাজের জন্য বা নিজের কোনো অন্য এজেন্ডা বাস্তবায়নের জন্য হলের এই গুরুত্বপূর্ণ পদে না আসুক। যারা হলের স্বার্থে কাজ করতে পারবে, আমি চাই এরকম কেউ নির্বাচিত হোক।
ডাকসু ভোটারদের উদ্দেশ্য করে যদি কিছু বলতে চান।
ভোটারদের বলবো যে এই 2019 সালের পরে, এতদিন পরে যেহেতু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সবাইকে এই উৎসবমুখর পরিবেশে সবার প্রত্যেকের ভোটই গুরুত্বপূর্ণ। তো সবাইকে আহ্বান করব যে 9 তারিখ সবাই একসাথে এসে আমরা ভোট প্রদান করব। আমার ব্যালট নাম্বার 3, সমাজসেবা সম্পাদক, জগন্নাথ হল সংসদ, সমাজসেবা সম্পাদক পদপ্রার্থী আমি রামপ্রসাদ সাহা।
দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, The News Portal-এর সাথে থাকুন। ধন্যবাদ।